তো আজকে ভিডিওটা হতে যাচ্ছে আসলে প্লান্টস কালচার নিয়ে। কারণ হচ্ছে গত দিনে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হচ্ছে প্লান্টেড অ্যাকুয়ারিয়াম নিয়ে দিয়েছিলাম। আর তো সেই কারণেই আজকের ভিডিওটা ভাবলাম যে প্লান্টস কালচার নিয়ে কোনো ভিডিওটা দেওয়া হয় নাই চ্যানেলে, অনেক আপডেট জমা হয়ে আছে, তার সাথেও কিছু হচ্ছে প্লান্টসের আপডেটটা দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর হচ্ছে আজকে বেসিক্যালি কথা বলবো হচ্ছে আমার যে প্লান্টসগুলো আছে এইগুলো নিয়ে। তো এখন হচ্ছে সবাই জানে গ্রীষ্মকালটা পড়ে গেছে, আর সেই কারণে কিন্তু আমরা হচ্ছে আমাদের যারা অ্যাকুয়াটিক প্লান্টস কালচার আছি বা যারা হচ্ছে কালচার করে তাদের ক্ষেত্রে যে প্রবলেমটা ফেস হচ্ছে সেটা হচ্ছে অনেকেই জানেন যে প্লান্টসের জন্য একটু আর্দ্র ওয়েদারটা বেস্ট, সেই কারণে বর্ষাকালটা বেস্ট এবং হচ্ছে শীতকালে অনেক সময় আমরা হচ্ছে এটা গ্রিন হাউসের মাধ্যমে করি, কালচার করি। তো এই টাইপের সময় হচ্ছে দেখা যায় যে প্লান্টসগুলো হচ্ছে শুকিয়ে যায় অনেক দ্রুত, কারণ এখন প্রচুর পরিমাণে রোদ। যারা আউটডোরে সেট আপটা করছে, যারা আউটডোর সেট আপে করছে তারা কিন্তু অনেকে এই ধরনের প্রবলেমটা ফেস করতেছে যে প্লান্টসের কালচারটা শুকিয়ে যায় আর হচ্ছে সেলগুলো ড্যামেজ হয়ে যায়। তো আমার ক্ষেত্রেও কিন্তু সেম প্রবলেমটাই ফেস করছি আমি। কারণ হচ্ছে যেহেতু আমার প্রত্যেকটা সেট আপগুলো আউটডোরে, সেই কারণে কিন্তু আউটডোর সেট আপ হওয়ার কারণে কিন্তু এর রোদের কারণে কিন্তু প্লান্টসগুলো শুকায় যাচ্ছে। এবং হচ্ছে যারা প্লান্টস কালচার করছে তারা হচ্ছে অবশ্যই খেয়াল করবেন যে যেন অবশ্যই পানি থাকে, কারণ হচ্ছে গোড়ার দিকে যেন সবসময় পানি থাকে। তো এইটা অবশ্যই খেয়াল করতে হবে। আর একটা বিষয় যেটা সেইটা হচ্ছে আপনারা চাইলে ইনডোরও সেট আপ করতে পারেন। কারণ আমি হচ্ছে ভালো গ্রোথের জন্য আউটডোরে করছি, কিন্তু ইনডোরে যে হবে না এমনটা কিন্তু না। তো আমার প্রত্যেকটা প্লান্টসই দেখতে পাচ্ছেন হেলদি আছে, মানে হেলদি হতে হতে এমন পজিশনে চলে গেছে যে আপনার প্লান্টসগুলো মানে এখন সম্পূর্ণ ইমার্সড হয়ে গেছে। মানে এদেরকে দেখে মনেই হচ্ছে না এরা হচ্ছে যে অ্যাকোয়াটিক প্লান্টস, এইটা আসলে মনে হচ্ছে না। আর এইটা মনে হয় না হওয়ার কারণে এরা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে খাবার পাইছে, মাটি পাইছে, এই কারণে কিন্তু এরা মানে অ্যাকোয়াটিক থেকে একদম ইমার্সড হয়ে গেছে। তো এইটা। আর হচ্ছে লুরিজিয়াগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রো করছে। প্লাস হচ্ছে বিশেষ করে রোটেলাগুলো যেগুলো আছে এইগুলো কিন্তু অনেক ভালো গ্রো করছে। কারণ হচ্ছে রোটেলা প্লান্টসগুলো যেহেতু আমাদের বাংলাদেশে ন্যাচারালি হচ্ছে রোটেলা পাওয়া যায়, রোটেলা রাউন্ডিফোলিয়া পিঙ্ক এইটা পাওয়া যায়। তো যেহেতু ধানের জমিতে, ধানের জমি বলবো না, কারণ হচ্ছে এগুলো বিলে সাধারণত বেশি পাওয়া যায়। তো ওই সব অঞ্চলে যখন পানিটা শুয়ে যায়, যেমন এই সময় বর্ষাকালের আগ মুহূর্ত, তো এই টাইমে কিন্তু এরা হচ্ছে অনেক পুষ্টিকর খাবারটা পায়, কারণ পলিমাটি যখন আমাদের দেশে বহন করে তখন অনেক পুষ্টিকর উপাদানগুলো থেকে যায়। তো এই সময়ে আসলে রোটেলা পাবেন আপনারা ইমার্সড অবস্থায় প্রচুর পরিমাণে। তো এটাই বলা ছিল, যারা হচ্ছে প্লান্টস, আমার প্লান্টসগুলো যেগুলো কালচার করছি দেখতেই পাচ্ছেন অবস্থা একদম পুরো ইমাস্ট হয়ে গেছে। যারা কালচার করতে চান এইটা লক্ষ্য করবেন যেন অবশ্যই পানি থাকে। তো এটা আসলে আমাদের হচ্ছে যারা ইনডোরে মানে হচ্ছে সাবমার্সলি কালচার করে তাদের ক্ষেত্রে সমস্যাটা হয় না, কারণ সবসময় অ্যাকোয়াটিকে কালচার করতেছে, ট্রিম করতেছে। কিন্তু আমাদের ইমাস্টের ক্ষেত্রে সমস্যাটা হয় যে হচ্ছে এই প্লান্টসটা যদি আমি সরাসরি অ্যাকুয়ারিয়ামে দেই সেক্ষেত্রে পচে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ পর্যাপ্ত আলো না পাইলে, কারণ এটা একদম পিওর ইমাস্ট প্লান্টসে কনভার্ট হয়ে গেছে। এখন কিছুটা সময় তো নেবেই অবশ্যই, কারণ যখন আমি সাবমার্সটে কনভার্ট করবো সেটার জন্য অবশ্যই কিছুটা সময় নেবে। তো এটাই ছিল আজকে ভিডিও প্লান্টস নিয়ে, আর আপডেটটাও দিয়ে দিলাম। আর সামনে আশা করি ভিডিও আসলে চ্যানেলে দেওয়া হচ্ছিল না, কারণ হচ্ছে একটু ব্যস্ত ছিলাম, পার্সোনাল কিছু বিভিন্ন ধরনের সমস্যার কারণে আসলে ভিডিওটা আসলে দেওয়া হয় না। গত এক মাস ধরে হয়তো ভিডিওটা আসলে চ্যানেলে দেইনি। তো <laughs> যাই হোক, এখন হচ্ছে ভিডিও দিব ইনশাল্লাহ, দেখি চেষ্টা করব। আর হচ্ছে নতুন সেট আপ করা বাকি আছে, কারণ হচ্ছে আসলে ফোকাসই দিতে পারতেছি না পড়াশোনার কারণে, আসলে তেমন একটা ফোকাসই দিতে পারিনি। ট্যাঙ্কের নতুন সেট আপ হবে, তার ভিডিও অবশ্যই আসবে চ্যানেলে। তো যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পুরাতন আছেন বা অ্যাকুয়া ট্যাঙ্কের সাথে আছে ফ্যামিলি সব মেম্বার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তো দেখা হবে কোনো নতুন ভিডিওতে। টাটা।